প্রিয় বন্ধুরা, জীবনের বা আয়ুর মাঝপথে এসে মানুষের মনে অনেক অদ্ভুত অদ্ভুত চিন্তাভাবনা আসে। সফলতা ব্যর্থতার স্মৃতিকথা তাদের মুখে শোনা যায়। এই হলে এই হতো, এই না হলে এটা হতো। তো এটা নিয়ে আমি একটা কবিতা লিখেছি, মধ্যপ্রহর। আজকে একটু আবৃত্তি করি। গড়ির কাটার টিকটিক শব্দে সময় পাগল পাড়া আপন বেগে, লেখা অলেখা ইতিহাসে অতীত রয়ে যায় পিছে। কর্মে অকর্মে ব্যস্ত সবাই, অতীত ভবিষ্যৎ সন্ধিক্ষণে, অনিশ্চিত ভবিষ্যৎ সম্ভাবনাময়, কল্পনা আর স্বপ্নে। বর্তমান প্রকাশ্য, আপন ভুবন হয়ে সবার জীবনে। অতীত এবং ভবিষ্যতের সন্ধিক্ষণে তৃষিত হৃদয় পূর্ণ অপূর্ণ হিসাব কষে, আবেগ ভরে অস্থির চোখ মেলে, বিমূঢ় আমি আছি একা দাঁড়িয়ে, বিভ্রান্তির মরীচিকার চারিপাশে। কত বার্তা বলে লোকে, আর আমি শুধুই শুনি। জীবনও শুনিয়ে যায় সমাপ্তি সূচনার ঘণ্টাধ্বনি। হায় কি যে করি, হায় হায় করি আমি, কিবা ছাড়ি আর কিবা ধরি, ভেবে মরি। চলেছি জীবন পথে সময়ের আগে, চলেছি কখনো সময়ের পিছে, কখনো বা সময়ের সাথে সাথে। ভাবি নাই পেয়েছি কত, কতই না এসেছি ফেলে। জীবনের মেথ পথ আঁকা বাঁকা কাদা মাটি জলে। এখনো চলেছি পুষ্প পল্লব শোভিত শুভ্র কোমল পথের খোঁজে, যে পথ শোভিত সাফল্য পুষ্প পল্লবে। আকাশে চাঁদ শোভিত সেথায় অমৃত রসে। এ পথে শুষ্ক হৃদয় মিটাবে পিয়াসা সিদ্ধির শরবতে। সবাই তো অনেক কিছু করতে চায়, সবাই সবাই অনেক কিছু লাভ করতে চায়, কিন্তু সবকিছু কি প্রাপ্তি হয়? হয় না। ধন্যবাদ।